তবে একটা কাজ সকলেই করবেন, যখন ফুলটা ফুটবে, ফুল ফোটার 8 থেকে 10 দিনের মাথায় জিব্রেলিক অ্যাসিড মানে পাওয়ার ট্যাবলেট যেটা আছে, একটা করে ট্যাবলেট 5 লিটার পানিতে মিশিয়ে ফলের মধ্যে স্প্রে করবেন। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে বেশ কিছুদিন পরে, ধরতে গেলে প্রায় 1.5 মাস পর আবার ভিডিও করতে আসা। এতদিন একটু ব্যস্ততা, তারপরে ভিডিওর প্রতি অনীহা, মানসিকভাবে ভেঙে ভেঙে পড়া, সব কিছু নিয়ে ভিডিও করার আগ্রহটা আসেনি। এখন অনেকেই ফোন করছেন, বারবার ফোন করছেন, জানতে চাচ্ছেন ভিডিও কেন করছি না, কোন বিষয়ের উপর ভিডিও করবো তারা বলছেন। তা সেই জন্য ভিডিও না করে পারলাম না। কারণ হচ্ছে যারা উদ্যোক্তা আছেন, যারা চাষ করে ফেলেছেন, তাদের জন্য ড্রাগনটা ভেঙে আবার নতুন কোনো কিছু করা কিন্তু কখনো সম্ভব না। কারণ হচ্ছে একটা ড্রাগন বাগান করতে গেলে 33 শতক জমিতে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। আর সেটা যখন চাষ করা হয়, সেটা ভেঙে আবার অন্য কোনো চাষ করাটা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। কারণ অনেকে আছে সর্বস্ব দিয়ে তারা ড্রাগনটা রোপণ করেছেন, এটাতে অনেক আশা বুনেছেন। সেই জন্য তাদেরকে বাঁচাতে হলেও, তাদের সাথে থাকতে হলেও সেজন্য আমার ভিডিও করাটা প্রয়োজন। কারণ হচ্ছে বর্তমানে ড্রাগনের উপর অনেক রোগ ব্যাধি আক্রমণ করার প্রমাণ পাওয়া যাচ্ছে। সবচেয়ে বড় রোগটা হচ্ছে ফলের মধ্যে যে স্পটটা পড়ে, সে একটা রোগ যেটা মারাত্মক আকারে প্রায় ম্যাক্সিমাম মানুষের বাগানেই সেটা প্রসার হয়ে গিয়েছে। সেই বিষয়ে পরে কথা বলবো, অন্য একটা ভিডিওতে কথা বলবো। আরেকটা প্রথম সবাই জানতে চেয়েছেন যে অনেকে অনেক ধরনের হরমোন ব্যবহার করছেন, তারপরও ফলের সাইজ কেন বড় হচ্ছে না, কোন ধরনের হরমোন ব্যবহার করার ফলে ফলের সাইজটা তুলনামূলক বড় হয়। প্রথমেই বলি, হরমোন ব্যবহার করলে কি হতো আর না করলে কি হয় সেটা আপনাদেরকে বলি। ধরেন এখন বর্তমান বাজার আমাদের গৌরীনাথপুর নতুন বাজার, ঝিনাইদহ জেলার মধ্যে, মহেশপুর উপজেলার মধ্যে এই বাজারটার দামটা মোটামুটি সবসময় ভালো থাকে। ঢাকায় যদি 140 টাকা বিক্রি হয়, এখানে 140 টাকায় বিক্রি হয়। এবার আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে ঢাকায় যদি 140 টাকা বিক্রি হয়, তাহলে এখান থেকে কিনে নিয়ে যারা ঢাকায় বিক্রি করে তারা কীভাবে লাভবান হয়? সেটা হচ্ছে ধরেন ব্যাপারীরা যখন ফল ক্রয় করে তারা কিন্তু 20 কেজিতে 1 কেজি পরিমাণ এক্সট্রা বা ঢলন পেয়ে থাকে, যেটা ঢাকাতে বিক্রি করতে গেলে দিতে হয় না। আরেকটা বিষয় হচ্ছে তারা এ গ্রেড বি গ্রেড একসাথে ক্রয় করে, যখন ওরা কার্টুন করে বা ক্যারেট করে তখন কিন্তু সেগুলো একসাথে মিশিয়ে সুন্দর করে সাজিয়ে তারপরে কিন্তু ঢাকাতে পাঠায়। সেক্ষেত্রে দেখা গেল 140 টাকার মালটা যখন ক্রয় করে এ বি মিলিয়ে 125 থেকে 30 টাকার মধ্যে পড়ে, তখন যখন 140 টাকা বিক্রি হয় তাদের মোটামুটি একটু লাভ হয়। এবার অনেকে বলছেন অনেক ধরনের হরমোন ব্যবহার করছেন, ফল বড় হচ্ছে না, তার কারণটা কি? এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখানোর জন্য, এই যে দেখেন দর্শক, এই একটা ফল, এই একটা ফল, আর হচ্ছে এই একটা ফল।
তিনটা ফলের মধ্যে এই ফলটা কিন্তু ছোট, আবার দেখেন এই ফলটা কিন্তু পাকা শুরু হয়ে গিয়েছে, আর এগুলো দেখেন বড়। এখন এটার মধ্যে এই একটা ডোগার মধ্যে দুইটা ফল দেখতে পাচ্ছেন, তারপরও মোটামুটি অনেক বড় হয়েছে। আর এই একটা ডোগার মধ্যে একটাই ফল, তারপর অনেক ছোট। তার কারণটা কি? এটা দেখেন, এটাও কিন্তু বড়। আসলে আমরা যখন হরমোন প্রয়োগ করি তখন এর একটা নির্দিষ্ট দিন আছে যে এতদিন পরে এটার মধ্যে হরমোন প্রয়োগ করা যাবে। ম্যাক্সিমাম মানুষই আমরা হাতে ধরে কিন্তু কেউ কখনো বাগানে স্প্রে করি না, শ্রমিক নিয়ে শ্রমিক দ্বারা কিন্তু স্প্রেটা করানো হয়। আর আরেকটা বিষয় জানেন, ফুল কিন্তু সবসময় একদিনে ফোটে না। ধারাবাহিকভাবে এমনও বাগান আছে যেখানে এক সপ্তাহ ধরে কম বেশি করে ফুল ফুটতেই থাকে। তো সেখানে যখন আপনি হরমোনটা প্রয়োগ করবেন তখন কিন্তু আপনি এটা মাথায় রাখবেন না বা আপনি দেখবেন না, বা যা আপনার শ্রমিক যারা সেটাতে স্প্রে করছে যে ফলের মধ্যে, তারা কিন্তু জানবে না কোনটার বয়স 15 দিন, কোনটার বয়স 17 দিন, কোনটার বয়স 18 দিন বা কোনটার বয়স 10 দিন। তারা কিন্তু এক নাগাড়ে সবগুলোর মধ্যেই স্প্রে করবে। আর যখন সবগুলোর মধ্যে স্প্রে করবে, যেটার মধ্যে স্প্রে করার বয়স এখনও হয়নি সেটার মধ্যে স্প্রে করলে সে ফলের সাইজটা ঠিক এমন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো সেই জন্য আপনাকে বুঝতে হবে, অথবা যে শ্রমিকগুলো স্প্রে করবে বাগানে তাদেরকে বুঝতে হবে কোন ফলটা কি চাচ্ছে, কোন সময়টাতে ফল স্প্রে করা যাবে। আপনি যেটা স্প্রে করেন না কেন, ফলের পর্যাপ্ত বয়স হলে যদি স্প্রে করা হয় তাহলে কিন্তু সেটা অনায়াসে একটু বড় হয়। এখন বলছি যে অনেকে ন্যাচারাল ফল থেকে বেডে চলে এসেছেন, প্রথম পর্যায়ে ন্যাচারাল ফল উৎপাদন করার পরও শেষ পর্যায়ে বা এখন এসে তারা লাল সবুজ ফল উৎপাদনের দিকে আগ্রহ প্রকাশ করছেন। এর কারণটা কি? ধরেন যেহেতু বাজারে আমার আড়ত রয়েছে, প্রতিদিনই ফল বিক্রি হয়, আর প্রতিদিনের বাজারটা কিন্তু আমি খুব ভালোভাবেই জানি কোন সময় বাজারটা কেমন যাচ্ছে কি না যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা বিষয় বিবেচনা করলে দেখা যায় ন্যাচারাল ফল আর হচ্ছে লাল সবুজ ধরেন 50% যদি কালার হয় তাহলে এটা খুব ভালো মানে বা ভালো দামে বিক্রি হয়। যেহেতু 50% কালার হলে কোনো হরমোন প্রয়োগ করা হলে সে ফলটার ওজন 400 গ্রাম 500 গ্রাম এরকম হয়ে থাকে। আর ন্যাচারাল ফলের ওজন মোটামুটি 300 থেকে 350, খুব বেশি হলে 400 গ্রাম হয়ে থাকে। আর যখন কোনো হরমোন প্রয়োগ করা হয় তখন কিন্তু এর ওয়েটটা প্রায় দ্বিগুণ অথবা এক ভাগ, তিন ভাগের এক ভাগ বেড়ে যায়। সেক্ষেত্রে দাম 5 টাকা 10 টাকা কম বিক্রি হলেও এই ফলটা কিন্তু বিক্রি করে চাষিরা বেশি লাভবান হচ্ছে। আর সেজন্য অনেক ব্যক্তি আছে যারা প্রথম পর্যায়ে ন্যাচারাল ফল উৎপাদন করেছে, কিন্তু শেষের দিকে এসে দেখছে ন্যাচারাল ফলের দাম হচ্ছে 130 টাকা, আমার এই ফলের দাম হচ্ছে 120 টাকা, 10 টাকা শুধু পার্থক্য, তাহলে আমি কেন ন্যাচারাল ফল উৎপাদন করব? আসলে আমরা যারা ভোক্তা আছি তারা সঠিক দামে ন্যাচারাল ফলটা ক্রয় করতে পারেনি বা করি না, সেজন্য কিন্তু চাষিরা আবার এইদিকে ঝুঁকে গেছে। আবার আরেকটা বিষয় হচ্ছে, ধরেন বর্তমান বাজারটা একটু কম, গত 3-4 দিন আগেও বাজার ছিল 180 টাকা, এখন হচ্ছে 140 থেকে 150 টাকা, যেটা সম্পূর্ণ কালার ফল সেটা। এই দামের পার্থক্য হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে টাঙ্গাইলে বেশ কিছু ড্রাগন বাগান আছে, আর টাঙ্গাইলের বাগানের ফলগুলো ম্যাক্সিমামই ন্যাচারাল হয়ে থাকে। তারা যেটা ব্যবহার করুক না কেন ন্যাচারাল কালারটা করে, ফলের বেশ সাইজ বেশি বড় না হলেও কালারটা কিন্তু পরিপূর্ণ 100% থাকে। সেজন্য যখন সেই ফলগুলো ঢাকায় যায় বা ঢাকায় বিক্রি হয়, সেই সময় সেই ফলগুলোর বিক্রি করার সময় কিন্তু অন্যান্য যে বাজারগুলো আছে বা অন্যান্য যে জেলাগুলো আছে বা এলাকাগুলো আছে, সেই জায়গার ফলের দাম কিন্তু অনায়াসেই কম থাকে। ধরেন এটা যদি হরমোন প্রয়োগ করা না হতো তাহলে কিন্তু এটা এতদিনে পেকে যেত। আর যখন এটা বাজারে উঠতো এখন ধরেন দাম থাকতো 130 থেকে 35 টাকা। এবার যখন এটা আরও 5 থেকে 7 দিন পর ওঠানো হবে, এটার দাম কিন্তু অনায়াসেই 150 থেকে 160 টাকা দরে বিক্রি করা যাবে। আর প্রথম পর্যায়ে দামটা এত কম ছিল যে আমি নিজেই নিরাশ হয়ে গিয়েছিলাম যে আসলে ড্রাগনটার ভবিষ্যৎ কী হবে। তো দেখা গেল সব মিলিয়ে আমরা বিঘা প্রতি 3 লক্ষ টাকা মতো বিক্রি করতে পেরেছি। আর বেশ কিছু মানুষের কাছ থেকে শুনেছি যারা আমার ভিডিও দেখেন, এমন অনেক পরিচিত ব্যক্তি আছেন যারা বিঘা প্রতি 4.5 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করেছেন। আবার অনেকে আছেন বিঘা প্রতি 1 লক্ষ টাকাও বিক্রি করতে পারেননি। আসলে আপনি ড্রাগন চাষটা করছেন, আপনি ফল উৎপাদন করছেন, যদি আপনি ভালো ফল উৎপাদন করতে পারেন তাহলে কিন্তু আপনি বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন। আর ড্রাগনের বাজারটা যেমন থাক না কেন, যদি ভালো ফল উৎপাদন করা যায়, বাজারে বিক্রি করা যায়, তাহলে দেখবেন দিন শেষে আপনার 1 বিঘা থেকে 4 লক্ষ 5 লক্ষ টাকা না থাকলেও 1 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত অনায়াসে আপনার লাভ থাকবে। কিন্তু বর্তমান যে রোগ ব্যাধি দেখা যাচ্ছে সেক্ষেত্রে 50% লোক এখান থেকে লাভ করতে পারবে না। অনেক মানুষ কিন্তু ঝরে যাচ্ছেন ড্রাগন চাষ থেকে, অনেকে বিশ্বাস আস্থা হারিয়ে ফেলছেন। তো আমি সবাইকে বলবো আস্থা হারাবেন না ইনশাআল্লাহ। যেহেতু একটু সময় স্বল্পতা ছিল সেজন্য ভিডিও করতে পারিনি। আমি আবার নতুন করে সব কিছু একবারে গুছিয়ে নতুন করে শুরু করব। ড্রাগনের যে রোগ ব্যাধি আছে একবারে মাটি নির্বাচন থেকে শুরু করে সব কিছু নিয়ে আবার নতুন করে শুরু করবো। আশা করি সকলে সাথে থাকবেন। যেহেতু আর নতুন কোনো টপিকস নিয়ে কথা বলতে চাচ্ছি না, আমি চেষ্টা করবো দু একদিন পর পরই সব ধরনের ভিডিও আপলোড করার জন্য। তারপরও যদি ফল বড় করার জন্য কোনো হরমোনের প্রয়োজন হয়, আমি যেখান থেকে ক্রয় করি সেখানে নাম্বারটা আপনাদেরকে দিতে পারবো। আপনারা চাইলে কথা বলে সেখান থেকে হরমোনটা নিতে পারেন। এবং তার প্রয়োগ মাত্রা কিন্তু খুবই কম, 1 লিটার পানিতে 15 মিলি, দাম মনে হয় 3500 টাকা মতো পড়বে। তো আপনারা চাইলে সেটা ব্যবহার করে দেখতে পারেন। তবে একটা কাজ সকলেই করবেন, যখন ফুলটা ফুটবে, ফুল ফোটার 8 থেকে 10 দিনের মাথায় জিব্রেলিক অ্যাসিড মানে পাওয়ার ট্যাবলেট যেটা আছে, একটা করে ট্যাবলেট 5 লিটার পানিতে মিশিয়ে ফলের মধ্যে স্প্রে করবেন। 8 অথবা 10 দিনের পরে যদি স্প্রে করা হয় তাহলে কিন্তু সেটা কোনো কার্যকারিতা থাকে না। আর যখন 8 থেকে 10 দিন পর আপনি সেই জিব্রেলিক অ্যাসিডটা ফলে স্প্রে করবেন, তারপরে 15 থেকে 16 দিন পরে যে কোনো হরমোন প্রয়োগ করবেন, দেখবেন তার রেজাল্টটা অনেক ভালো আসছে এবং ফলে মোটামুটি কালারও চলে আসছে। তো যাই হোক, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কোন বিষয় সম্পর্কে ভিডিও করবো সেটাও জানাবেন। আমি চেষ্টা করবো সব ধরনের বিষয় ভিডিও করার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।